হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও সিলেটের উদ্দেশ্যে আমরা একটি ট্যুরের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আমরা হচ্ছে সিলেটের সব কিছু নিয়ে হচ্ছে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো let's see, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকেন। ঢাকা থেকে আসার পথে আমাদের খুবই ক্লান্ত লাগে। তো আসার পথে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে হচ্ছে আমাদের একটি ব্রেক দেই। তো ব্রেকের মধ্যে রেস্টুরেন্টটি আসলে দেখতে খুবই চমৎকার, একদম ঢাকা টু সিলেট হাই রোডের একদম সাথেই রয়েছে। তো এখানে হচ্ছে বেশ কিছু ধরনের চা ওরা বিক্রি করে থাকে। তো হচ্ছে আমার দেখে আসলে খুবই ইন্টারেস্ট মনে হয়েছিল। তো হচ্ছে যাই হোক, আমি হচ্ছে এখানে চায়ের যে চার্টগুলো রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দ্বিতীয়ত হচ্ছে ওদের ডেকোরেশনটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং একদম মহাসড়কের পাশেই। আপনারা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে যখন আসবেন, ব্রাহ্মণবাড়িয়া পার হবার আগে কিন্তু এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা হচ্ছে ফ্রেশ হয়ে দেখা যাচ্ছে চা বা ফুচকা যাই চান এখান থেকে খেয়ে হচ্ছে একটু হালকা হয়ে নিতে পারেন। এখন প্রায় হচ্ছে 1টা বেজে 15 মিনিট, অর্থাৎ জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে আশেপাশে কোনো একটি মসজিদ খুঁজেছিলাম, তো আমরা পাচ্ছিলাম না। তো হঠাৎ করে একটি ফিলিং স্টেশন পেলাম, তো ওইটার ভিতরে নামাজের ব্যবস্থা রয়েছে। আসলে দেখে খুবই চমৎকার লেগেছে এই রেস্টুরেন্টটি। এর ভিতরে হচ্ছে নামাজের পড়ার খুবই সুন্দর একটি ব্যবস্থা রয়েছিল। তো এখান থেকে হচ্ছে আমরা শুক্রবারের জুমার নামাজটা পড়ে আবারও আমাদের যাত্রা শুরু করলাম। এখন আমরা শায়েস্তাগঞ্জ পার হয়ে শ্রীমঙ্গলের দিকে যে রুটটি প্রবেশ করেছে, ওই রুটটি প্রবেশ করার মুখে একটি সুন্দর একটি সেতু আমরা হচ্ছে পার হচ্ছি। তো ওই সেতুটা পার হতে হচ্ছে আর বেশি দূরে না, আমরা চলে যাব হচ্ছে শ্রীমঙ্গল। আমরা ইতিমধ্যে শ্রীমঙ্গল চলে এসেছি। তো শ্রীমঙ্গল এখানে নেমে হচ্ছে আমরা কিছুটা ফটোশুট করব, দেন আবারও হচ্ছে আমাদের শ্রীমঙ্গল বাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
তো আপনারা এতক্ষণ দেখলেন সিলেট শ্রীমঙ্গলের সৌন্দর্য চা বাগানের ভিডিওগুলো। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে সিলেট শহরে। অর্থাৎ সিলেট শহরে যাওয়ার আগে হচ্ছে আরেকটি স্পট রয়েছে, যেটা হচ্ছে লাউয়াছড়া উদ্যান। সেটা আসলে খুবই চমৎকার একটি প্লেস। তো ওই লাউয়াছড়া উদ্যানের বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের আরও একটি ভিডিও থাকবে। তো এখন আমরা হচ্ছে সিলেট শহরে যতগুলো চা বাগান রয়েছে সবগুলো চা বাগানই আমরা দেখে দেখে চলে যাব হচ্ছে সিলেট শহরের উদ্দেশ্যে।
শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাতি লাভ করেছে। এটি বাংলাদেশের উত্তর ও পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজারের জেলা দক্ষিণ ও পশ্চিম প্রান্তে অন্তর্গত রয়েছে।
তো ভিউয়ার্স, শ্রীমঙ্গল কিভাবে আসবে? শ্রীমঙ্গল আসার জন্য চার ধরনের পরিবহন ব্যবহার করা হয়ে থাকে। আপনারা সরাসরি মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, বা সরাসরি বাস দিয়ে আসতে পারেন, বা ট্রেন দিয়ে আসতে পারেন, বা আকাশপথে বিমান দিয়েও আসতে পারেন। এখন আপনার মনের ইচ্ছার উপর নির্ভর করে আপনি কিভাবে আসবেন। তবে আমরা চলে আসলাম মোটরসাইকেল হয়ে, যেহেতু মোটরসাইকেলের রাস্তাটাও খুব ভালো ছিল, তো আমরা খুবই আরামদায়কভাবে চলে আসতে পেরেছিলাম। আর বাস দিয়ে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে সায়দাবাদ, ওইখানে আপনারা অনেক ধরনের বাস পেয়ে যাবেন। তো এখান থেকে এসি বা নন এসি যে কোনো একটি বাস টিকিট সংগ্রহ করে আপনারা আসতে পারেন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে, অথবা ট্রেনের মাধ্যমে আপনারা আসতে পারেন। আপনারা যদি মোটরসাইকেল দিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী রোডে। নরসিংদী হয়ে অর্থাৎ আপনার সিলেট মহাসড়ক হয়ে আপনার সরাসরি চলে আসবেন শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জের অল্প একটু সামনে আসার পর একটি রোড হয়েছে, সেটি হচ্ছে মিরপুর রোড। ওই মিরপুর রোড ধরে আপনাকে সেম রুটই সরাসরি নিয়ে যাবে হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
আমাদেরকে ভালো দেখে দুইটা দাও তো।
তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে লাউয়াছড়া উদ্যানের আরও একটি নতুন ভিডিও নিয়ে।